আমি কারো কপি হতে চাই না। I want to be the best version of myself. আর বিষয়ে এই কয়দিনে কারোর সাথেই কথা হয়নি। ইনফ্যাক্ট আমি যদি বলি যে আমি অভিনয়ে বা উপস্থাপনায় এবং মডেলিংয়ে আমি আগে থেকেই ছিলাম, কিন্তু এই জার্নিটা শুরু করার পরে এই কাজগুলোতে একটা ব্রেক চলে এসেছে এবং আমার মনে হয় যে আমি miss world এবং পারপাস নিয়ে অনেক বেশি কাজ করা হচ্ছে বা এটা নিয়ে অনেক বেশি চিন্তা করা হচ্ছে। আমি এই কয়দিন ধরে দেখা যাচ্ছে যে মিস ওয়ার্ল্ডটা নিয়ে বেশি বিজি, তো এখনো এই ঘোরটা থেকে এটা থেকে বের হতে পারিনি। হয়তো বা এই দায়িত্বগুলো শেষ করার পরে এখন যে রেসপন্সিবিলিটিগুলো, অনেক কথা বলেছি, সেই কথাগুলো কাজেও তো প্রতিফলন দেখাতে হবে, সেগুলোর পরে হয়তো বা আমি আহ, অভিনয় বা অন্যান্য কাজ নিয়ে চিন্তা করব।
মিস ওয়ার্ল্ডে বিগত সালে আমরা যাদেরকে দেখেছি অ্যাজ এ প্রতিযোগী হিসেবে, তারা
আ আসলে অভিনয়ে আসা নিয়ে বা অভিনয়ে রেগুলার হওয়া নিয়ে আমার এখন পর্যন্ত আমি ওভাবে চিন্তা ভাবনা করিনি। আমি যদি হয়তো বা কোন ডিরেক্টর যদি অ্যাপ্রোচ করেন এবং তিনি আমাকে যোগ্য মনে করেন, তাহলে আমি অবশ্যই কাজ করব। সো যেহেতু আমি এটা নিয়ে ওভাবে চিন্তা ভাবনা করিনি, এখনই আমার মাথায় কোনো পছন্দের অ্যাক্টর বা অ্যাক্ট্রেস নেই। আর যেহেতু অভিনয়ের জায়গা থেকে আমি অনেক ছোট এবং অনেক জুনিয়র, আমার এক্সপেরিয়েন্স কম, সেহেতু আমার যে কোনো সিনিয়র অ্যাক্টরের কাছ থেকে আমার শেখা অনেক কিছু আছে। যে কোনো সিনিয়র অ্যাক্টরের সাথে আমি কাজ করতে ইচ্ছা পোষণ করব।
বর্তমানে যারা কাজ করছে ফিল্মে, পছন্দের অভিনেতাকে বা কার অভিনয়টা ভালো লাগে আসলে?
আ আসলে আলাদা করে পছন্দের অভিনেতা কেউ নেই। আ একেকজনের একেকটা বিষয় ভালো লাগে অভিনয়ের। তো আলাদা করে পছন্দের কেউ নেই। এখন ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন সবার অভিনয় আমার ভালো লাগে।
সাকিব ভাইকে তো দেখেছেন ইদানিং নতুন আর্টিস্ট নিয়ে কাজ করতে বা নতুন নতুন লুকে, নতুন নতুন ফিল্মে নতুন অবতারে হাজির হচ্ছে, সেক্ষেত্রে ভাইয়ের সাথে কাজ করার ইচ্ছাটা আছে কিনা?
আ কাজ করার ইচ্ছা আছে বলতে উম অবশ্যই ইচ্ছা আছে, কিন্তু তার আগে আমার নিজেকে মনে হয় যে আমি নিজে আরেকটু প্রিপেয়ার হওয়া দরকার অভিনয়ের জগতে আসার জন্য, because বড় পর্দা is a big deal. So নিজেকে প্রিপেয়ার না করে শুধুমাত্র কাজ করার জন্যই কাজ করতে চাই না, তার আগে নিজেকে সে কাজগুলো করার জন্য যোগ্য বানাতে চাই। এবং আমি মনে করি কোনো ডিরেক্টর যদি মনে করেন যে উনি আমার ভেতর থেকে অভিনয়টা বের করে নিয়ে আসতে পারবেন, সেই কনফিডেন্স আমার উপর থাকে এবং আমিও দেখি যে না, আমি কোনো একটা স্ক্রিপ্টের উপর বা স্টোরির উপর জাস্টিস করছি, তাহলে অবশ্যই কাজ করা হবে। কিন্তু নিজেকে প্রিপেয়ার না করে কোনো কাজে যেতে চাই না।
আর কারো কিছু?
আপু, মিস ওয়ার্ল্ডে আপনি আহ, কাকে ফলো করেন বা কাকে ফলো করে এখানে এসেছেন, এই বিষয়টি যদি বলেন।
মিস ওয়ার্ল্ডে আমি ফলো করি বলতে মিস ওয়ার্ল্ডে এখন পর্যন্ত যতজন উইনার আছেন এবং বিউটি উইথ পারপাস উইনার যারা আছেন, আমি সবাইকে ফলো করি। আমি এক একজনের এক একটা সাইড আমি দেখি, because basically কোনো একজনকে টার্গেট করে কিন্তু বা কোনো একজনকে যদি আমি আম, আমার সরি কোনো একজনকে যদি আমি টার্গেট করে আসলে চিন্তা ভাবনা করি she is my idol, তাহলে কিন্তু আসলে হবে না, আমি তার মতোই হয়ে যাব। আর আমি কারো কপি হতে চাই না। I want to be the best version of myself. সেটার জন্য আমার আশেপাশে যত মানুষ আছে এবং মিস ওয়ার্ল্ডেও যতজন উইনার আছেন, যতজন কন্টেস্ট্যান্ট আছেন, সবার কাছ থেকে যতখানি শিক্ষা নেওয়া আহ, নিতে আমি পারি সেটা আমি নেওয়ার চেষ্টা করে গিয়েছি, এখনো সেটাই চেষ্টা করছি। সো আলাদা করে পছন্দের কেউ নেই। আমি miss world নিয়ে অনেক বেশি রিসার্চ করেছি, আমি অনেক বেশি ঘাটাঘাটি করেছি, যার যেটা ভালো লাগে সেটা আমি নিজের মাঝে অ্যাডাপ্ট করার চেষ্টা করেছি।